মদ খেলে আমাদের ভালো লাগে আমরা মদ খেয়ে আমরা ভুলে যাই গুমুত ফুরে এমন ভাইরাল বিক্ষুম মিছিল আমার জীবনে আমি প্রথম দেখলাম আপনারা যদি দেখেন একশো পার্সেন্ট হাসতে বাধ্য হবেন এই বিকুব মিছিলটি দেখেন মদ খেলে আমাদের ভালো লাগে আমরা মদ খেয়ে আমরা ভুলে যাই গুমুত ফেলানোর কথা আমরা এই আমাদের দাবি মদের দোকান খুলে দাও আমরা না খুললে পরবর্তীতে আমরা জোরালো আন্দোলন চালাবো আমরা কাজ কাম অবিনতরক কি আজকে কাজ কাম বন্ধ আমাদের সব পরিষ্কার বলছে না বাবুলার ভাষণ দাও আমনগে दारूের দোকান কায়ে বলবা দারুকের দোকান খোলা রাহি কি আর বলবো এই সাজাতপুরে তো অনেক কিছুই দেখছি অনেক জায়গায় অনেক রকমই আমাদের সুযোগ সুবিধা থাকে কিন্তু এই সাদাতপুরে আমাদের তা নাই সুযোগ সুবিধা নাই এই ভাটি বন্ধ কেন আমাদের তো কাজকামের সমস্যা হয় যায় আমরা তো না খাইলে তো কাজ কাম করতে পারি না মদ না খাইলে তো কাজ কাম করতে পারি না আমরা নোংরা কাজ কাম করি আমরা মদের বাটি যেন খোলা হোক হামলা আমরা মদের দোকানে আমরা খুলে দাও আমাদের কথা আমাদের একটাই দাবি মদের দোকান খুলে দেওয়া হোক মদের দোকান খুলে দিলে আমাদের আর কোনো দাবি নাই এই আমাদের আকল দাবি আমরা মদ ছাড়া আর কিছুই বুঝি না এমপি সাহেব আপনার কাছে বরাবর আমাদের আকল আকল আবেদন আপনি এই দিক আমাদের কাছে একটু করো জোরে একটু দৃষ্টিটা দিবেন এই বলে আমার বক্তব্য শেষ করতেছি মদের বাটি আমরা খোলা চাই